মায়ের যখন তিন মাস তখন অ্যান্টিবায়োটিক ভালো হইতো।
আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব এখানে দেশি শিং মাছ, দেশি কই মাছ, সাথে মাগুর মাছও আছে।
লাগানি তিন মাস, তিন মাসের সময় অ্যান্টিবায়োটিক ভালো হইতো, মানে যেই মাসে বিয়ে হয়েছে ওই মাসেই কনসিভ হয়েছে।
তো একসাথে রান্না করব, সাথে আলুও দিব, আলুও কেটে নিয়েছি। তো সব কিছুই রেডি করে নিয়েছি। রান্না বসাই, দেখতে থাকেন।
আমার কথা লেখেন মাইয়া তো ওই
মাছটা ভেজে রান্না করব। তেল দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ। তো মাছটা মেখে নিতে আসি হলুদ মরিচ দিয়ে। মাছটা মাখা হয়েছে, সুন্দর করে মেখে নিয়েছি হলুদ মরিচ। তাওয়াটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। মাছটা দুইবার করে ভাজা লাগবে, যেহেতু বেশি মাছ। মাছটা এখন উল্টিয়ে দেবো। ওই পিঠটা ভাজা হয়েছে, এই মাছটা ভাজা হয়েছে, উঠাই নিব। তারপরে বাকি বাকি মাছগুলোও ভেজে নেব। বাকি মাছটা ভেজে নেব। এই মাছটা উল্টাই দিব, এটাও ভাজা হয়ে গেছে। ওই পিঠটা ভাজা হয়েছে, তুলে নিব। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম, এই কড়াইটা রান্না করব। তেল দিয়ে দিলাম, বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব। তো পেস্টে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। ভাজা জিরা দিব না, বাটা জিরা দিয়ে রান্না করব। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাটা কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম। কাঁচামরিচ। মশলা কষানির সাথে আলুটাও দিয়ে দেব। আলুটাও কষাই নেব একসাথেই। আলু মশলা কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিব। মাছটা ভেজে রেখেছিলাম, ভাজা মাছটা দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে দিলাম। শীতের দিন নতুন আলু দিয়ে দেশি কই মাছ, শিং মাছ রান্না করলাম। এভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে শীতের দিনে। মাছ একটু ধনিয়া পাতা দিয়ে দিব। মাছটা হয়ে এসেছে, নাড়াচাড়া দিয়ে দিলাম যেন সব জায়গাতে ধনিয়া পাতাটা মিশে যায়। শীতের দিনে তরকারির স্বাদ হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমার খুবই পছন্দের।
তো মাছ রান্নাটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিব। তো আজকে রান্না করলাম আলু দিয়ে দেশি কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, তিন পদের মাছ একসাথে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।